সমিতিতে কর্মরত থেকে মানসম্মত নির্বিচ্ছন্ন বিদ্যুৎ সরবরাহ সরবরাহ করব এবং উন্নত গৃহ সেবার মাধ্যমে

কোন কর্মসূচি সফল করব এই প্রেক্ষিতে যদি আমার কোনো ভাই এই আমার কোনো ভাই কিংবা আমার কোনো সহযোদ্ধা কিংবা কোনো দাউনের ক্ষতি কিংবা হয়রানের শিকার হয় তাহলে তার জন্য তাহলে তার জন্য যে কোনো পদক্ষেপ গরনে